দেশি পেঁয়াজের সরবরাহ কমে বাজারে নতুন করে দেখা দিয়েছে অস্থিরতা। সিরাজগঞ্জের বিভিন্ন কাঁচা বাজারে এক সপ্তাহের ব্যবধানে পেঁয়াজের দাম বেড়েছে 33 থেকে 37%। খুচরা বাজারে এখন কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকার উপরে। শনিবার 8 নভেম্বর সিরাজগঞ্জ সদর, কাজীপুর ও রায়গঞ্জ উপজেলার কাঁচা বাজার ঘুরে দেখা যায়, গত সপ্তাহেও মানভেদে পেঁয়াজের দাম ছিল 75 থেকে 80 টাকা। এখন সেই পেঁয়াজই বিক্রি হচ্ছে কেজি প্রতি 100 থেকে 110 টাকায়। এতে সাধারণ ক্রেতারা বিপাকে পড়েছেন। কাজীপুর মেঘাই বাজারের আড়তদার মোহাম্মদ মোখলেস বলেন, এক সপ্তাহে আড়তে পেঁয়াজের দাম কেজি প্রতি প্রায় 30 টাকা বেড়েছে। দেশি পেঁয়াজের সরবরাহ কমে যাওয়াই এর মূল কারণ। আজ রাজশাহীর পেঁয়াজ বিক্রি হয়েছে কেজি প্রতি 102 টাকায়, পাবনার পেঁয়াজ 105 টাকায়। সীমান্ত বাজার পেঁয়াজ আড়তদার সমিতির সাধারণ সম্পাদক জানান, 3 মাস ধরে বাজারে পেঁয়াজের সংকট চলছে। দেশি পেঁয়াজ প্রায় ফুরিয়ে গেছে বলা যায়। অন্যদিকে ভারতে পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি প্রায় 15 টাকা। তাই দ্রুত আমদানির অনুমতি না দিলে বাজার আরও অস্থির হয়ে উঠবে। সিরাজগঞ্জ কাঁচা বাজারের আড়তদার মজিদ হোসেন বলেন, পাবনা ও ফরিদপুরের আড়ত থেকে পেঁয়াজের সরবরাহ কমে গেছে। এ কারণে সারা দেশে দাম বেড়েছে। এখন বাজারে যে পরিমাণ পেঁয়াজ আসছে তা চাহিদার তুলনায় অনেক কম। ফলে দ্রুত ভারত থেকে আমদানির অনুমতি না দিলে সাধারণ মানুষের জন্য সমস্যা আরও বাড়বে। কৃষি বিভাগ সূত্রে জানা যায়, দেশে রবি মৌসুমী পেঁয়াজ চাষ শুরু হয় অক্টোবরের মাঝামাঝি সময়ে। কিন্তু এবছর পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া ও রাজবাড়ী সহ প্রধান উৎপাদন এলাকাগুলোতে চারা রোপণে কিছুটা বিলম্ব হয়েছে। এতে নতুন পেঁয়াজ বাজারে আসতেও আরও দেরি হতে পারে। বাজার বিশেষজ্ঞদের মতে, বর্তমান পেঁয়াজের দাম বৃদ্ধি মূলত সরবরাহ ঘাটতির ফল। সরকার যদি দ্রুত আমদানির অনুমতি না দেয় তাহলে পেঁয়াজের দাম আরও বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে কৃষকরা বলছেন, সরকারি তদারকি ও সংরক্ষণ ব্যবস্থা জোরদার করা গেলে ভবিষ্যতে এমন সংকট এড়ানো সম্ভব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি
সরবরাহ সংকটের এই সময়ে আমদানির অনুমতি ও বাজার মনিটরিং জোরদার না করলে সাধারণ মানুষকে আরও চড়া দামে পেঁয়াজ কিনতে হতে পারে।
বাজারে। আপনারা শীতকালীন যে শাকসবজির বাজারের অস্থিরতা বিরাজমান করছে সেই বিষয়ে আমরা একটু স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে বিষয়ে একটু জানার চেষ্টা করব।
পেঁয়াজের বাজার স্থিতিশীল রাখতেই এখন সরকারের কার্যকর পদক্ষেপই হতে পারে একমাত্র ভরসা।
বিশেষ করে পেঁয়াজের বর্তমানে বাজারের যে অস্থিরতা, এই বিষয় নিয়ে সাধারণ জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আমরা একটু তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব।
মোহাম্মদ হরত আলী।
বর্তমান যে পেঁয়াজের বাজারে যে অস্থিরতা সৃষ্টি হয়েছে বা বর্তমান যে দাম বেশি, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি?
মন্তব্য এখন আপনার আমদানি কম আর কি, এই কারণে দাম বেশি। বাইরে থেকে মাল আসতেছে না, এই কারণে দাম বেশি আর কি।
আগে কত করে বিক্রি করছেন?
আগে 70, এখন বেচতেছি 100, 110 টাকা।
আগে 70, এখন 110 টাকার বিক্রি করতেছে। আর বেগুনের কি অবস্থা?
হ্যাঁ, বেগুন আগের মতোই আছে, 100 টাকা কেজি।
মানে শীতকালে শীতের প্রভাবে কোনো শাকসবজির দাম কমে না এখন?
না, এখনো কমে নাই, কিন্তু কমার ইয়ে আছে আর কি।
ধন্যবাদ।
আপনি এখানে কি কি বাজার করার জন্য আসছেন?
কাঁচা বাজার।
কি নিতেছেন এটা?
নিতেছি লাউ।
কত নিল আগে?
40 টাকা নিল এটা লাউ।
আগে কত করে কিনছেন?
এটা এর আগে কিনছিলাম 30 টাকা বেতগাছি বাজারে, এখন 40, দাম বাড়ছে।
এখন 40 টাকা, দাম বেড়ে গেছে না? ধন্যবাদ। বর্তমান বাজার দর সম্পর্কে আমাদের একটু জানান।
বর্তমান বাজার অনেক বেশি, সব জিনিসের দামই বাড়তি। তাহলে এখন এইভাবে যদি বাড়তি চলে তাহলে আমরা কেমনে কেনাকাটা করবো, কেমনে চলবো আমরা? আমার পরিস্থিতি তো খারাপ।
মানে শীতে যে দাম কমার কথা সেটা কমে না।
না না না, শীতের মধ্যে এখন দাম আরো বেশি হইতেছে। তো সরকারের কাছে আমার দাবি সব জিনিসের দাম কমায়, নয়তো তো আমরা মইরা ফাউস হয়ে যাবো গা, সোজা কথা, বুঝছেন? তা এখন আপনারা আইছেন, আপনারা তো দেখতেছেন কোন জিনিসটার দাম কম, সব জিনিসের দামই বেশি। তাহলে এইভাবে বেশি হলে পারে তাহলে আমরা পাবলিক কেমনে কী করবো?
জলিলুর রহমান জনির তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, সিরাজগঞ্জ।